বঙ্গবন্ধুকে কখনো গান গেয়েছিলেন কিংবা পাকিস্তানের মাটিতে বসে জুলফিকার আলী ভুট্টোকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত শুনতে হবে কেউ কি কখনো ভেবেছিল কিংবা এই দেশের মানুষ আগেই কি জানতো আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এটাই হবে দেশের জাতীয় সঙ্গীত আরো জানাচ্ছেন প্রণব সাহা অপু পাকিস্তান কি হার কে বাদ ওই রাষ্ট্রপতি বন গে করাচি মে এক আম সভা মে উনহোনে কাহা ইয়ে জরুরি হো গয়া হে কি শেখ মুজিবুর রহমান কো রিহা কর দিয়া জায়ে উনিশশো সালের সাত জানুয়ারি লারকানায় তার বাগান বাড়িতে ভুট্টোর স্বভাবসুলভ প্রশ্ন মুজিব আপনার শেষ ইচ্ছে তাহলে কি বঙ্গবন্ধু উত্তরে বলছেন আমি স্বাধীন সার্বভৌম বাংলাদেশের জাতীয় সংগীত শেষবারের মতো পাকিস্তানের মাটিতে বসে শুনতে চাই অনিচ্ছায় অস্ত্রসিত্ত নয়নে নিরুপায় ভুট্টোর সেটি ব্যবস্থা করা ছাড়া আর কিছু কি উপায় ছিল

ব্রিটিশ প্রধানমন্ত্রী এডওয়ার্ড হিতের আগেই জানা ছিল যে স্পেশাল অতিথিকে বহন করা টিআই এর বিশেষ বিমানটি নয় জানুয়ারি ভোর ছটা চল্লিশে হিত্রকে অবতরণ করছে আর তাই তার নির্দেশেই মধ্যরাতেই ওয়ান সিক্সটি সিক্স এইচএমবির দোকান খুলে তৈরে রাখা হলো বাঙালির এই অভিবাদনের স্বাগত সংগীত মা তোর মুখের বানি আমার কানে লাগে এরপর দশ জানুয়ারি সকাল আটটা দশ দিল্লির পালান বিমানবন্দরে ইতিহাসের এই মহানায়ক যখন নাম ছিলেন তখন অল ইন্ডিয়া রেডিওর কমেন্ট্রি বক্সে বসে হেমন্ত মুখোপাধ্যায়ের অভিবাদন ছিল আমি তোমায় ভালোবাসি আবারও বিমান চলতে শুরু করলো এবারের বুদ্ধ একেবারে নিজের ঘরে সেই বিমানে বসে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা শশাঙ্ক শেখর ব্যানার্জী বলছেন এন্ড ইট অস দ্য ভি আই পি ফ্লাইট দ্য পার্সোনাল প্লেন অফ দ্য ব্রিটিশ প্রাইম মিনিস্টার ইড এতে ব্যানার্জি আমি আজকে আমাদের জাতীয় সঙ্গীত গাইবো গান গাইতে জানো আমি যে আমি জানি I, I lied to him you, i you know. i am doing this uh, yeah. and both of us he started and i know and i didn't join him at the time but uh, at the end of it I, you know, I found his eyes moistening with tears and i found that he's a genuine patriot a kind of which you will not see anywhere in this world. <laughs> বাঙালির সাড়ে চার হাজার বছরের ইতিহাসে তার জাতির পিতাকে কিভাবে ভালোবাসতে হয় সেদিন বাঙালি তাকে আবারও দেখিয়েছিলেন আর সততা ও দৃঢ়তায় বলিয়ান হয়ে আমৃত্যু কিভাবে বিশ্বাস আর ভালোবাসার প্রতিদান দিতে হয় সেটা তিনি শিখিয়েছিলেন তার প্রিয় বীর বাঙালিকে